আপনি যে ওনার কাছ থেকে ঔষধ সেবন করতেছেন, আপনি কি উপকৃত হয়েছেন?
উপকৃত হইতেছি, লক্ষণ ভালো দেখতেছি।
আচ্ছা, ওনার কাছে আপনি কিভাবে আসলেন?
উনির কাছে আমি আসলাম, আমার আপন দুই ভাই খাইছিল, খায়া দুই ভাই আল্লাহর রহমতে, আল্লাহ উসিলা দিয়ে, উনি উসিলা দিয়ে আল্লাহর রহমতে একটা ছেলে হয়েছে, হ্যাঁ একটা ছেলে হয়েছে।
আচ্ছা, সুস্থ হয়েছে আপনার দুই ভাই?
বা আমার আপন ভাই যেটা বলছে যে আমি যেন ঢাকা চাকরি করি, এটা আপন ভাই বলছে না, এটা ভাবি বলছে আমারে যে তোমার ভাই এটি খাইছে, খাইরা এই ওষুধটা এ হয়েছে, মানে হ্যাঁ ছেলে হয়েছে।
ফলপ্রসূ হয়েছে।
তে তোমার ভাইও ঢাকা যে থাকে কেন, সেই দুই মহিলা, সেই পুরুষেরও হ্যাঁ দুইটা মহিলা আছে না, সরি, সেই মহিলা সেই পুরুষেরও দুইটা বাচ্চা আছে।
এরকম সমস্যা
এরপর বউ চলে যায়, এরপর আল্লাহর রহমতে এই কাছে ওষুধ নেয় যে তোমার ভাই না দিছে, একটা বাচ্চা আছে, হ্যাঁ এলার ওষুধ নেয় এই সেই মহিলার উলি ফেরো বাচ্চা আছে, আরো দুইটা ফুলান ছিল আগে, এরপর একটু দুর্বল হয়ে গেছিলো, বউ চলে যায়।
এইলার কাছে মানে কি হামিদ কবিরাজের ঔষধ। আচ্ছা,
তারপরে আপনার এই আমার ভাই এলার হামিদ কাকা তাই ওষুধ নিয়ে ভাবি বলছে যে হেলার উলি দুইটা মানে ফেরো বাচ্চা আছে, তা আমারও হইলো, আমার বাসুরও হইলো, তুমি কে দেখতে পারো। মানে আমি এক মাস ধরে নিছি ওষুধ, হ্যাঁ নেওয়ার পরে আমি লক্ষণটা ভালো দেখতেছি।
আলহামদুলিল্লাহ।
মানে আমার বাবা বলতেছে লক্ষণ ভালো দেখতেছে, আরো কয়েকদিন যাক, আরো কত ওষুধ তো খাইছেন, ওই দিলে একটু ভালো যেন আরো মানে ভালো লক্ষণ দেখতেছেন।
যা, এরপরে আপনাকে একটা কথা বলি, সবকিছু দেওয়ার মালিক কিন্তু আল্লাহ, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ, হ্যাঁ আল্লাহ
আল্লাহর কাছে চাইতে হবে।
আল্লাহ চাইতে হইব
আর ঔষধ মূলত হইল দাওয়া, ঠিক আছে?
দাওয়া।
আপনি আল্লাহর উপরে ভরসা করে ঔষধটা খেয়ে যান, আল্লাহর রহমতে আপনি ফলপ্রসূ হবেন এবং আল্লাহ চাইলে সবকিছু হয়।
আচ্ছা এটাই আল্লাহ, আল্লাহ সব কিছু হয়।